মাত্র এক পিস গরুর মাংস দিয়ে পুরো পরিবারকে খুশি করতে পারবেন এমন একটি রেসিপি নিয়ে আজকে হাজির হলাম। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লাগবে। আজকে করছি গরুর মাংসের ভর্তা একেবারেই অন্যরকমভাবে। চলুন মূল রেসিপি শুরু করা যাক। আমি এখানে এক পিস বড় সাইজের মাংস নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ কুচি বড় সাইজের দুইটা, সাথে নিয়েছি এক টুকরা আদা এবং কিছু রসুন কুচি এবং কাঁচামরিচ। আপনারা ঝালটা পছন্দ অনুযায়ী দিয়ে দিবেন, ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। পেঁয়াজ, রসুন, আদা এগুলো তুলে রাখছি। এখন মাংসগুলো ছোটো ছোটো করে পিস করে নিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, এবং সাথে কাঁচামরিচ। এখন দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো। এখন দিয়ে দিব পানি। এখানে আর কোনো মশলা অ্যাড করব না, এটা দিয়েই হয়ে যাবে। পানিটা কম হয়ে গিয়েছে, আমি আরও সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছি। এখন চুলায় বসিয়ে নেব। এই মাংসটা সেদ্ধ হতে বেশিক্ষণ সময় লাগবে না, কম সময়ের মধ্যে সেদ্ধ হয়ে যাবে। পাঁচ মিনিট জাল করার পর ঢাকনা খুলে নিলাম। খুলে ভালো করে নাড়াচাড়া করে নেব। আবার ঢাকনা দিয়ে মাঝারি আছে মাংসটা সেদ্ধ করে নেব। মাংসটা পানি যতক্ষণ পর্যন্ত না শুকাচ্ছে ততক্ষণ অপেক্ষা করছি। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং নতুন ভিডিও পেতে অবশ্যই বেল বাটনে ক্লিক করে রাখুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখুন। মাংসটা শুকানো হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি। একটা প্যানে দিয়ে দিব দেড় টেবিল চামচের মতো সরিষার তেল। এখানে সয়াবিন তেল দিবেন না, সরিষা তেল দিলে ফ্লেভারটা অনেক স্ট্রং হয়। এখন একে একে দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি এবং আদা কুচি। এই ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি সুস্বাদু, আপনারা একবার হলেও বানিয়ে নিতে পারেন। যদি তেলের প্রয়োজন হয় সামান্য পরিমাণ তেল দিয়ে নেবেন। আমি আজকে কম তেল দিয়ে ভাজছি। এটা কিন্তু ডুবো তেলে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু একদম ঝরঝরা হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। আমি একদম ব্রাউন কালার করে ভাজছি না, যখন সামান্য পরিমাণ লাল হয়ে আসবে সেই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। এখন নিয়েছি কিছু ধনিয়া পাতা কুচি। হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। এখন শিলপাটায় বেটে নেব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারেও করে নিতে পারেন। তো বাটা হয়ে গিয়েছে। সবাই বলুন ভর্তাটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি ভিডিওটি সবার কাছে ভালো লেগেছে। নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।